নমস্কার, আমি আবার এসে পড়েছি তোমাদের বন্ধু, তোমাদের কাকু, তোমাদের জেঠু। আজ গল্প নয়, একটা ঘটনা শোনাবো। ঘটনাটা সত্য, এক ভৌতিক ঘটনা। শুনবে তো? চুপ করে বসে পড়ো, গায়ে শিহরণ জেগে উঠবে। ঘটনাটা বেশি দূরে নয়, দুর্গাপুর, বর্ধমান জেলায় দুর্গাপুরে একটি পরিবারের ঘটনা। পরিবারে তার বাবা, মা, দুই মেয়ে। বাবা মেয়েরা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, কমপ্লিট করার সময় ছোট মেয়ের রেজাল্ট আউট হবার পরে বাবা হঠাৎ হার্ট ফেল করে মারা গেল। রয়ে গেল বাড়িতে তিনটে প্রাণী, চারটে প্রাণীর মধ্যে রয়ে গেল তিনটে প্রাণী। এবার সেই বাড়িতে ছিল ছটা বেড়াল, ছোট্ট থেকে বড় হয়েছে। মানে মলিনা দেবী এই বেড়ালদের পুষেছিল। মলিনা দেবী হচ্ছে এই দুই মেয়ের মা। মেয়েদের এবার এক এক করে বিয়ে দিল। যা ছিল জমানো, বাবা চাকরি জীবনে যা ছিল কাড়িয়ে কুচিয়ে মেয়েদের দুটোকে বিয়ে দিল। দেওয়ার পর মেয়েরা তো যে যা চলে গেল, কারো দিল্লিতে বিয়ে হয়েছে, কারো পাটনায় বিয়ে হয়েছে, বিহারে। মা এখন এই বাড়িটিতে, একতলা বাড়িতে একা, আর তার সঙ্গী হলো ছটি বিড়াল। মা যেটুকু জমানো ছিল মলিনা দেবী, সবই মেয়েদের পেছনে বিয়ে দিয়েই খরচা হয়ে গেছিল। তারপর আস্তে আস্তে এমন একটা দিন হলো, মেয়েদের আসা যাওয়া বন্ধ হয়ে গেল। কারণ জামাই মেয়ে এলে মলিনা দেবী সেরকম খরচাও করতে পারত না, হাতে নিজেরই সংসার চলে না, নুন আনতে পান্তা ফুরায়, এইরকমই দিন যাচ্ছিল মলিনা দেবী। মাঝে মাঝে মলিনা দেবী না মেয়েদের কাছে বলতো যে আমাকে কটা টাকা দিবি, আমার বাজার করার পয়সা নেই রে। মেয়েরা দু একবার দিয়েছে, তারপর মেয়েরা টাকা দেওয়াও বন্ধ করে দিল।
মলিনা দেবী যেটুকু পেত মেয়েদের কাছ থেকে সাহায্য, সেই সাহায্যের রাস্তাও বন্ধ হয়ে গেল। যদি একবেলা রান্না করতো, সেখান থেকে খানিকটা ছটা নিজের পোষ্য বিড়াল, সেই পোষ্য বিড়ালদের জন্য খাবার রাখতো, কারণ বিড়ালগুলো মলিনা দেবীর মুখের দিকে তাকিয়ে বসে থাকতো কখন দুটো খেতে দেবে। মলিনা দেবীর সঙ্গে খাটে উঠে শুতো। মলিনা দেবী এক বিন্দু ঘর ছেড়ে বেরোতে পারত না বিড়ালগুলোর জন্য। মা পড়ে গেছিল। আস্তে আস্তে এমন একটা দিন হলো, মলিনা দেবীর আর বাজার করার পয়সা নেই, কারোর কাছে হাতও পাততে পারছে না, সম্মানে লাগছে। কারণ তার স্বামী একসময় মোটামুটি একটা ভালো পোস্টেই চাকরি করত, তার যা জমানো ছিল সে জমানোর টাকা দিয়ে মেয়েদের বিয়ে দিয়ে সে আজ নিঃস্ব। মলিনা দেবী কার কাছে টাকা চাইবে? দোকানদাররাও ধার দেয় না, কেউ যদি কিছু সাহায্য দেয় হয়তো দু একদিন চলে, তারপর এখন সাহায্য জন্য আর কেউ এগিয়েও আসে না। মলিনা দেবী একদিন ঘরে ইঁদুর মারার বিষ ছিল, সেই ইঁদুর মারার বিষ নিজেই খেয়ে ফেলল, খেয়ে ঘরের মধ্যে আত্মহত্যা করল। এটা হয়েছিল সন্ধেবেলায়, ঠিক সন্ধে ছটার সময় মলিনা দেবী আত্মহত্যা করেছিল। তারপর ছটা বেড়াল যথারীতি সাতটা সাড়ে সাতটার সময় সবাই আশেপাশের লোকেরা জানতো, বিড়ালগুলোকে যখন খেতে দিত ম্যাও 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 করে ডাকতো, তখন বুঝতো মলিনা দেবী ওদের খেতে দিচ্ছে। ঠিক তিন চার দিন ঘরের মধ্যে বডিটা পড়েছিল, প্রচন্ড দুর্গন্ধ বেরোলো। আশেপাশের লোকেরা দরজা ভেঙে দেখলো মলিনা দেবী আত্মহত্যা করে বডিটা আস্তে আস্তে ফুলে পচন ধরেছে। তিন দিন বাদে মিউনিসিপ্যালিটি থেকে লোক এলো, ডোম এলো, বডিটা নিয়ে গেল তদন্ত করার জন্য। ডাক্তার এলো, পুলিশ এলো, দেখলো বিষক্রিয়া মারা গেছে, পেটে পাকস্থলীতে বিষ পেয়েছে, কিন্তু ভেতর থেকে তো দরজা বন্ধ। তখন পুলিশ জানালো খিদের জ্বালায় অর্থের অভাবে মলিনা দেবী নিজেই আত্মহত্যা করেছে। এরপর মাস তিনেক বাড়িটি তালা মারাই ছিল। পাশের এক ভদ্রলোক তালা মেরে রেখেছিল চাবিটা তালাটা। মেয়েদের কাছে খবরও গেছিল, মেয়েরা কেউ আসেও নি। এবার কথা হলো, মেয়েদের বাড়িটা দখল নেবার পালা হলো। একদিন ছোট মেয়ে আর জামাই এলো দিল্লি থেকে মাস তিনেক বাদে। এসে সকালবেলা পাশের বাড়ি থেকে চাবিটা নিয়েছে। নিয়ে যখন খুলতে যাবে তখন ভদ্রলোক, পাশের বাড়ি ভদ্রলোক এই ছোট মেয়ে আর তার জামাইকে বলছে, আপনার বাড়িতে সন্ধেবেলায় ঘরের ভেতরে কেউ হাঁটাচলা করে, বেড়ালগুলো খুব ডাকাডাকি করে, ছোটাছুটি করে, মনে হয় কেউ খেতে দিলে, আগে যেমন খেতে দিলে ও ম্যাও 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 করতো, ঠিক আপনার ওই মায়ের ওই বেড়ালগুলো ঠিক সন্ধেবেলায় সাতটা সাড়ে সাতটার সময় রোজ ম্যাও ম্যাও করে। দেখুন তো বেড়ালগুলো কি আপনার ঘরে আছে না চলে গেছে? ভদ্রলোক আর ঢোকেনি, ভদ্রলোক বাইরেই দাঁড়িয়েছিল। এবার তার মেয়ে আর জামাই হাসতে হাসতে বলল, কি ভুল বকছেন, হ্যাঁ মা মারা গেছে, তারপর বেড়ালগুলোকে আর থাকে, খিদের জ্বালায় কোথায় বেরিয়ে গেছে। হঠাৎ সেদিন দুপুরবেলায় সামনের দোকান থেকেই হোম সার্ভিসে খাবার আনিয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে, কারণ তারা বাড়ি বিক্রি করবে বলে একটা দালালকে ঠিক করেছে। দালাল দুপুরবেলা কথাবার্তা বলে গেছে, তার পরের দিন একটা পার্টি আসবে, সেজন্য তারা সেদিন রাতেবেলা থাকবে। থাকবে কোথায়? তার মায়ের ঘরে সেই খাটটায়। রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে যখন শুয়েছে তখন দেখছে তার মা ওই যেখানে কোনটা বিড়ালকে খেতে দিত জায়গাটা, মেয়েরা যখন বিয়ে হয়নি সেই জায়গাটা ছটা বিড়ালকে নিয়ে একটা বড় বাটি ছিল, সে বাটিতে মেখে মেখে বিড়ালগুলোকে খাওয়াচ্ছে। মেয়ে দেখেই চমকে উঠেছে, চমকে উঠে বিছানায় উঠে বসেছে। আস্তে আস্তে জামাইকে ডেকেছে, তার বরকে, এই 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 ওঠো ওঠো, ওদিকে তাকিয়ে দেখো দরজাটার কাছে। দেখছি একটা উবুদ হয়ে নিচু হয়ে একজন ভদ্রমহিলা বসে আছে, পাশে ছটা বিড়াল।
আর বেড়ালগুলো ম্যাও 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 করে তাকাচ্ছে। আর বেড়ালগুলো যখন এইদিকে তার মেয়ের দিকে তাকাচ্ছে, সব কটারই চোখ একদম লাল টকটকে আগুনের মতো জ্বলছে। মনে হচ্ছে এক্ষুনি যেন ঝাঁপিয়ে পড়বে মেয়েটার ওপর, রাগে মেয়েটাকে মেরে ফেলবে, মানে এই রকম মনোভাব। মেয়েটার সঙ্গে সঙ্গে লাফিয়ে জামাইকে বলেছে, তার বরকে বলেছে, তুমি লাইটটা জ্বালাও তো। লাইটটা সে উঠে গিয়ে সুইচটা জ্বালিয়েছে। সুইচটা যখন জ্বালিয়েছে তখন দেখছে ঘরে তো কেউ নেই। কিন্তু আশ্চর্য ব্যাপার, ওই দরজাটার কাছে একটা বাটি, যে বাটিতে বিড়ালকে খেতে দিত, সেই বাটিটার মধ্যে খানিকটা দুধ আর একটা রুটি ছেঁড়া। কে রাখলো? ওরা তো কোনো কাউকে এইখানে রাখেনি। আর এই বাটিটা এলোই বা কোত্থেকে? ডাক্তার লাইটটা জ্বালিয়ে ওরা আর ঘুম এলো না। সকালবেলায় দালাল এসছে। দালাল এসে ঘরগুলো ঘুরে ঘুরে দেখছে। দেখার পর হঠাৎ দালাল অনুভব করলো তাকে পেছন থেকে একটা কেউ ধাক্কা দিয়ে, মানে একতলা বাড়ি, একতলা বাড়ি ওর বেডরুম থেকে বেরিয়েই যে খাবার ঘর আর রান্নাঘরের মাঝখানে জায়গাটি ছিল, ধাক্কা দিয়ে ফেলে দিল। সে ডাইনিং টেবিল আর চেয়ারের মাঝখানে গিয়ে এরম করে চিত হয়ে পড়ল গিয়ে। সে ভাবলো যে মেয়ে বা জামাই ঠেলে দিয়েছে। বললো, কি ব্যাপার, আপনি ঠেলে ফেলে দিলেন আমাকে? বললো, আমি না তো। দালাল আর কিছু বলল না। বলল, আপনি দেখুন পা লেগে পড়ে গেছে কারোর সঙ্গে, আমি তো আপনাকে ঠেলিনি। দালাল উঠে ঘর থেকে বেরিয়ে চলে গেল। বলল যে না, এই বাড়ি আমি কাউকে দেখাতে পারবো না, এই বাড়িতে কিছু একটা আছে। কিন্তু এই দালাল কিন্তু শুনেছিল পাশের বাড়ির আশেপাশের থেকে এই বাড়িটি রাত্রিবেলায় কেউ হাঁটাচলা করে। ছটা বিড়ালের ডাক শুনেছে। সেই বিড়ালগুলো আশেপাশের লোকেরা জানতো এখানে ছখানা বিড়াল আছে। তখন বলছে এই ভদ্রমহিলাকে, আপনারা এই বাড়িতে বিড়াল পুষতেন? বলে, আমি পুষতাম না, আমার মা পুষত। মা ছোট থেকে বড়, মা মারা যাওয়ার পর, মা কি করে মারা গেছে? মা অসুখ হয়েছিল, হঠাৎ হার্ট ফেল করে মারা গেছে। কিন্তু আশেপাশের লোকেরা তো সকলেই জানে মা আত্মহত্যা করেছিল, বিষ খেয়ে মারা গেছে।
দালাল তো চলে গেল। এবার ওর হাজব্যান্ড বলল, ছোট মেয়ের জামাই বলল, তুমি যদি থাকো এই বাড়িতে থাকো, আমি এখানে থাকবো না, আমি বাড়ি চললাম, আমি দিল্লি ব্যাক করছি। মেয়ে বলল, তুমি চলে গেলে কি আমি একা থাকবো? তাহলে চলো, আমরা আর থাকবো না এখানে। বাড়িটা ওই অবস্থায় পরিত্যক্ত হয়ে পড়ে আছে। বড় মেয়ে মুখ হয়ও না, আসেও না, খবরও নেয় না। বাড়িতে এখন ওই মলিনা দেবী একতলা বাড়িতে আত্মা ঘুরে বেড়ায়। তার সাথে সাথে ছটা বেড়ালও হয়তো কোথাও না খেয়ে মারা গেছে মলিনা দেবী শোকে। একদম সত্য দুর্গাপুরের ঘটনা। মনে হয় এখনো অশরীরী বলুন, প্রেতাত্মা বলুন, এখনো কিছু আছে। নাহলে আশেপাশের লোকেরা শুনেছে কেন? তার মেয়ে জামাইও দেখলো কেন? চোখে দেখলো একদম। সেই দুধের বাটি রাখা, তার মধ্যে রুটি ছেঁড়া, মেয়ে তো দেয়নি, জামাইও তো খেতে দেয়নি। যদি ঘটনাটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক একটা দেবেন। যারা আমার বন্ধুরা আমার গল্প বা ঘটনাগুলো শোনেন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। আপনাদের সাবস্ক্রাইবই আমার একটা উপহার, একটা প্রাপ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।